হাই, আমি আকরাম স্টাডি হোম চ্যানেল এর জন্য আপিল করছি। আমার চ্যানেলের নাম হচ্ছে আকরাম স্টাডি হোম। এটি হচ্ছে আমার চ্যানেল, চ্যানেলের নাম আকরাম স্টাডি হোম। আমি যে ভিডিওগুলি তৈরি করি সেগুলি নিজেই রেকর্ড করে তৈরি করি। আমি কারো ভিডিও কপি করি না, আমি নিজের ভিডিও নিজেই তৈরি করি। হঠাৎ আমার ভিডিওতে ভিউ কমে যায় এবং আমার ভিডিও থেকে মনিটাইজেশন চলে যায়। আমি পুনরায় মনিটাইজেশনের জন্য আবেদন করলে সেটি অ্যাপ্রুভ হয় না, তাই আমি আপিল করছি। আমি আমার চ্যানেলে যে সকল ভিডিও করছি বা ভিডিও আপলোড করেছি সবগুলো আমার নিজের তৈরি, সেখানে কোনো কপি করা ভিডিও আপলোড করা হয়নি। আমি যে অ্যাপসের মাধ্যমে ভিডিও এডিট করে থাকি সেটি হচ্ছে ক্যাপকাট। আমি ক্যাপকাট অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ভিডিও এডিট করে থাকি। আমি উদাহরণস্বরূপ একটি ভিডিও দেখাচ্ছি যেটি আমি নিজে এডিট করেছি। এই যে এটি আমি বিভিন্ন অংশ কেটে কেটে সুন্দর করে আমি এটি এডিট করেছিলাম।
সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শিখব ইন্টার দিয়ে দিলাম আমরা। দেওয়ার পর ফর্মুলাটা আমরা টেনে দিলাম। আবার কন্ট্রোল শিফট ডাউন অ্যারো, আমাদের সম্পূর্ণ টেবিল সিলেক্ট হয়ে গেছে। তারপরে আমরা আবার এখানে
আমি এভাবে ভিডিও এডিট করে থাকি এবং ভিডিও থাম্বনেল তৈরি করার জন্য অনেক সময় ক্যাপকাট ব্যবহার করি, অনেক সময় ক্যানভা ডিজাইন ব্যবহার করে থাকি। এখান থেকে আমি আমার থাম্বনেল ডিজাইন করি। এটি হচ্ছে আমার সর্বশেষ ভিডিওর থাম্বনেল।
তো আমি আপিলের মাধ্যমে ইউটিউবের কাছে পুনরায় আমি আবেদন করছি আমার মনিটাইজেশনটা যেন অ্যাপ্রুভ হয়। আশা করছি আপনারা যদি আমার মনিটাইজেশন ফেরত দিয়ে দেন এবং আমার আবেদনটি পর্যালোচনা করেন, তাহলে ভবিষ্যতে কখনো আর কোনো নীতি লঙ্ঘন করব না, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি। আমি আশা করি আপনি আমার আপিলের ভিডিওটি দেখে আমার আপিলটি পর্যালোচনা করবেন এবং আমার চ্যানেলটিতে monetization অ্যাপ্রুভ করে দেবেন। ধন্যবাদ আপনাকে।